আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি যে লোনগুলি ছিল একদম জমজমের সুইচ লোনগুলো, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা। মাত্র ৭৫০ টাকা। মাত্র 7 থেকে 8টা ভিডিও দেওয়া হবে, কেন ডিজাইন নাই, সব সোল্ড আউট। আমি কি করব? আর এত লোনের চাহিদা, যদি ইনশাল্লাহ কালকে পাই, কালকে আবার ৫০-১০০টা নিয়ে আসবো। যেহেতু এত কোয়ালিটিফুল লোনগুলো অনেক আপুদের পছন্দ হয়েছে, আর সবাই মিনিমাম ১০টা ১৫টা করে প্রত্যেক আপু নিচ্ছে। এই সুন্দর লোনটা দেখো, হাতাটা কি সুন্দর, একদম ওড়নার সাথে কন্ট্রাস্ট করে দিয়েছে হাতাটা। অনেক সুন্দর এই লোনটা, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। অনেক সুন্দর এই লোনটা, অনেক সুন্দর। ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ৭৫০ টাকা। এটা দেখো, এটাও অনেক সুন্দর, মাত্র ৭৫০ টাকা, ৭৫০। প্রিমিয়াম লোন যারা নিতে চাও, টুকিটাকি প্রবলেম আছে, যদি ভেবে চিন্তা নিয়ে নাও তাহলে খুব লস করবা না, কেন কাপড় কোয়ালিটি মান অনেক ভালো। যে নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। এগুলো আমাদের সব ৮৫০ ছিল, এখন আমরা ডিসকাউন্টে ৭৫০ টাকা দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমরা ৭৫০ টাকা দিয়ে দিছি, মাত্র ৭৫০ টাকা। ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার। আরে আমার মোবাইলটা দে তো। মাত্র ৭৫০ টাকা। কি সুন্দর ওড়নাটা, মাত্র ৭৫০।
জমজম সুইস লোন যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। এত সুন্দর সুন্দর লোন যা বলার বাইরে, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র ৭৫০ টাকা। আচ্ছা, এটা দেখো, এটা সমস্যা আছে, এটা আমি একদম কমে দিয়ে দিচ্ছি মাত্র ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এইটা কিন্তু একটু মানে সাইডে সমস্যা, যারা বাসায় পড়তে চাও তারা নিয়ে নিবা, ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকা ওইটা। আর এগুলো সব ৭৫০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।